প্রিয় ভাইরা আমার, আমরা অজু করতে কিন্তু সবাই জানি কম বেশ, কিন্তু অজুর মধ্যে কোন কোন দোয়াগুলা পাঠ করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত এটা আমরা অনেকেই জানি না। তো আজকে আমি অজু করব, আর অজুর মধ্যে যেই সমস্ত দোয়াগুলা পাঠ করতে হয় আমি পাঠ করে শোনাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এবার পা পরিষ্কার করার পালা। প্রথমে ডান পা, এরপরে বাম পা পরিষ্কার করবেন। ওকে, আমার সম্পূর্ণ অজু করা শেষ। এবার অজুর শেষে এই দোয়াটা পাঠ করবেন, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।